হ্যালো গাইস, আমি মোহাম্মদ মনির আপনাদেরকে দেখাবো আজকে কীভাবে আপনারা bkash pin reset করবেন এবং bkash লকটি কীভাবে অ্যাক্টিভ করবেন সেটি আজকে ভিডিওতে দেখাবো। যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি *247# ডায়াল করলাম, ডায়াল করে কল দিলাম। আমরা ন দিয়ে দিব। ন দেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা প্রথমে আমাদের যে ব্যালেন্সটি আছে সেটি আমরা চেক করে নিব। তো আমি 8 নম্বরে মাই bkash অ্যাপসে যাব। যাওয়ার পরে আমি প্রথমে আমার ব্যালেন্সটি চেক করে নিব। আমার অ্যাকাউন্টটি চেক করবো যে আমার অ্যাকাউন্টটি লক আছে কি না। তো আমার পিনকোডটি দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন যে উপরে your bKash pin is lock, মানে আমার bkash অ্যাকাউন্টের পিনকোডটি লক হয়ে গেছে। এটিকে আমি আবার রিসেট করবো কীভাবে সেটি আজকে আমার এই ভিডিওতে দেখাবো। PIN reset, PIN recovery A to Z এ আজকে ভিডিওতে দেখাবো। তাহলে আমি দেরি না করে প্রথমে আমি আপনাদেরকে রিসেট করার সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 9 অপশনে reset pin অপশনটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে enter your registration, NID, passport, driving licence number. আপনারা যারা যারা ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্ট দিয়ে bkash account খুলছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে পরে এখানে বলছে enter your 4 digital for your birth, মানে আপনার লাস্টের জন্মসাল কত বছর। তো আমি আমার জন্মসাল বছরটি দিয়ে দিচ্ছি 1995। দিয়ে দিয়ে আবার বলতে দেখেন select as service from last 10 transaction in 90 day, send money, mobile recharge, payment, bKash, no transfer, মানে আপনার লাস্ট 10 দিনের মধ্যে 90 দিনের মধ্যে কোনগুলো মানে ট্রান্সলেশন হয়েছে সেগুলো আপনার দেখাতে হবে। তো আপনারা যদি ট্রানজেকশন করে থাকেন তাহলে অবশ্যই এটি সিলেক্ট করবেন। তো আমি মোবাইল রিচার্জ দিই, অ্যামাউন্ট বিফোর মানে কত টাকা রিচার্জ করেছেন সেটি আমি আনুমানিক 10 টাকা দিচ্ছি। Thank you for interested your PIN reset request, please wait for confirm SMS for future details. তো আমি দেখি আমার এখানে কি SMS পাঠাইছে সেটা আমি একটু দেখে নিই।
Your PIN reset request has been fail, please ensure correct information and try again. তো বলতেছে যে আমার ইনফরমেশন ভুল আছে, তাই আমাকে ওরা পিনকোডে ভেরিফাই করতে দিচ্ছে না। তো আমি সঠিকভাবে দিতে হবে, না হলে আপনারা bkash ভেরিফাই করতে পারবেন না, পিনকোড reset মারতে পারবেন না। তো আমি আবার ডায়াল করলাম, ভুল হলে হবে না, সঠিক তথ্য দিতে হবে, না হলে আপনারা এ করতে পারবেন না। তো আমি 7 নম্বর অপশনটি বেছে নিলাম। Not transaction, আমার কোনো 90 দিনের মধ্যে কোনো মান লেনদেন হয় নাই, তাই আমি এটা দিয়ে দিলাম। Thank you your PIN reset request, please wait confirm SMS, মানে এই SMS এর মাধ্যমে আমাকে জানানো হবে আমার bkash পিনটি কি, bkash এই SMS জানানো হবে কি আমারটা কি সঠিক তথ্য দিছি কি না সেটি বলেছে। তো দেখি আমি সঠিক তথ্য দিলে তাহলে আমার এখানে SMS একটা আসবে। দেখি আমি কি তথ্য, আমি কি আমার তথ্যটা কি সঠিক নাকি সঠিক না। তো আমি bkash ওপেন করলাম, দেখতে পাচ্ছেন প্রথম যে SMSটা আসলে এটা উপরে সবার আগে, এবং দ্বিতীয় SMSটা দেখতেছি your bKash account PIN has been reset successfully. সঠিক তথ্য দেওয়ার কারণে আমার এই bkash অ্যাকাউন্টটি সাকসেস হয়েছে এবং পুনরায় আমি এটি আবার পিন দিতে পারবো। বলতেছে 72 ঘন্টার মধ্যে আমার নতুন পিনটি দিতে হবে। তো টেম্পোরারি পিন, এই পিনটি দিয়ে ওপেন bkash অ্যাপ ও ডায়াল, মানে আমি *247# ডায়াল করার পরে এই আমার টেম্পোরারি একটি পিন দিচ্ছে। পিন দেওয়ার পরে এটি আমি ডায়াল করার পর আমার যে নতুন পিনটি দেবে সেটি আপনারা দিয়ে দিবেন। তারপরে বলতেছে যে to set a new PIN ensure it is not consecutive 1234, মানে আপনারা যে পিনকোডটি দিবেন এখন 1 2 3 4 5 1 1 4 5টা 1, তারপরে এগুলো এরকম মানে 4টা 0 5টা 0 এগুলো দেওয়া যাবে না। এরকম দিলে আমাদের bkash অ্যাকাউন্টটি অনেক রিস্কিতে চলে যায়, তাই আমাদের কঠিনভাবে দিতে হবে। তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তারপর আমি *247# ডায়াল করলাম। ডায়াল করার পরে 1 সিলেক্ট করবো আমরা মাই bkash। তো চেঞ্জ পিন, আমাকে টেম্পোরারি একটি পিন দিয়েছে, সেটি আমি দেখতে হবে আমার থেকে, ক্যান্সেল করে দিলাম। তো 5 5 7 5 7 2 5 8 এটি আপনারা ওইখানে দিবেন। তো আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, *247# ইএস দিব আমরা, চেঞ্জ পিন। তো আমরা ওয়ান অপশানে ক্লিক করবো, ক্লিক করে ইন্টারভিউ অল পিন, SMS এর মাধ্যমে যে আমাদের যে ডিজিটাল একটি পিন টেম্পোরারি পিন পাঠাইছিল সেই পিনটি আমরা এখানে দিব। তাহলে 57258, তাহলে আমি এটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের একটি নতুন পিন দিতে হবে, ইন্টারভিউ ডিজিটাল 5 ডিজিটাল পিন। আর নতুন থেকে আমরা 5 একটি ডিজিটাল পিন দিয়ে দিচ্ছি, 3165, 3165, 3165 0। কনফার্ম, আমরা যে পিনকোডটা দিলাম সেটি আবার বলতেছে কনফার্ম করার জন্য, তো আমরা কনফার্ম করব 3165 0, 3165 0। এটি দিয়ে আমাদের bkash অ্যাকাউন্টটি sorry pin not confirm do not match. তাহলে আমি যে পিনকোডটি দিয়েছি সেটি কোনো ম্যাচ হয়নি। তো আমি আবার ডায়াল করতেছি *247# 1 সিলেক্ট করবো মাই bkash, 1 সিলেক্ট করবো, চেঞ্জ পিন, আমাদের অল পিনটি দিয়ে দিব 57 25 57 25 8। দিয়ে দেওয়ার পরে বলছে তো এখানে অল পিন দিতে হবে, নিউ পিন দিব আমরা 31 56 0, 31 560।
31560 কনফার্ম দিয়ে দিব আমরা। কনফার্ম দেওয়ার পরে আমাদের এখানে সাকসেস বাতাইছে। তো আমরা সাকসেস হওয়ার পর আমরা ওকে দিয়ে দিব একটা বলে। এরপরে আমরা আমাদের bkash অ্যাকাউন্টটি চেক করে নিব এটা কি সঠিকভাবে অ্যাক্টিভ হয়েছে কি না। তো আর অপশনে মাই bkash এটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করা দেওয়ার পর আমরা এক অপশনে my check bKash check balance select করব। ইন্টারভিউ পিন, আমরা যেই নিউ 5 ডিজিটাল যে পিনকোডটি দিয়েছি সেটি আমরা এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে your current bKash account balance is টাকা 515, your available bKash account balance is টাকা 515 টাকা 22 টাকা। bkash অ্যাপ দিয়ে ব্যালেন্স চেক একদম সিম্পল। হ্যালো গাইস, এভাবে করে আপনারা bkash pin ভেরিফাই করতে পারেন, রিসেট করতে পারেন। A to Z সেটিংটি আজকে আমি দেখিয়ে দিলাম। এবং ভুল তথ্য দিলে ওরা আপনাদের পিনটি ভেরিফাই করতে দিবে না, তাই সঠিক তথ্য দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।